24x7 newsbengal আপনারা দেখছেন। 2 নভেম্বর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি গিরিশ পার্কের ত্রিবেনী সংঘের পুজো প্রাঙ্গণ, যেখানে আজকে চলছে মাকে বিদায়ের পর্ব। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। 57তম বর্ষে পদার্পণ করেছে গিরিশ পার্কের ত্রিবেনী সংঘের এই জগদ্ধাত্রী পুজো। এই ক্লাবের সম্পাদক পিন্টু লালের উদ্যোগে আয়োজিত এই পুজোয় এবছরের নতুন পালক যোগ হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তায়। এদিন জগদ্ধাত্রী মাকে বরণ করে ঢাকের তালে সিঁদুর খেলে অনুষ্ঠিত হলো মায়ের নিরঞ্জন যাত্রা।
57তম বর্ষ এবং আজকে মাকে বিদায়, পিন্টুদা বিদায়ের বেলায় কি বলবে?
বিদায়ের বেলা একটা দেখো একটা আনন্দও আছে, একটা দুঃখও হয়। মাকেই প্রার্থনা করলাম আমরা আজকে পুজোতে কি মা তুমি যেভাবে এসেছো তো আমরা সবাই আজকে তুমি আমাদের এখান থেকে যাচ্ছ, তো আমরা সবাই অনেক আনন্দ অনেক খুশি এখানে। তোমার মা তোমার আশীর্বাদ এত কি আজকে আমাদের সিএম মানে পশ্চিমবাংলার জন্য এত কিছু করেন উনি, তো আমাদেরকে আজকে শুভেচ্ছা পাঠিয়েছে, আমরা এত ধন্য মানে এত আনন্দিত রয়েছি এখানে, মানে বলার কোনো এখানে কথা নেই। এখানে আজকে মা যাচ্ছে, মায়ের দুঃখ হয়েছে, লেকিন মাকে আমরা একটাই প্রার্থনা করি কি মা আগামী বছর তুমি আবার এইভাবে এসো, সবাইকে পাড়া প্রতিবেশী সবাইকে আমাদের মা বোন পুরো পাড়া প্রতিবেশী সবাইকে একটু আনন্দ দিয়ে আশীর্বাদ দিয়ে খুশি তুমি রাখো এখানে।
শুধু আমাদের এই পাড়ায় যে জয়দেববাবু ধীরেনবাবু, এরা ছোটোবেলায় যে আমার দেখছি পুজো আরম্ভ করেছিল, আজ 57 ইয়ার্স হয়েছে। এরা আস্তে আস্তে অনেক বড় করেছে, তার জন্য পিন্টু লাল এবং এরা আমাদের পাড়ার ছেলেরা সবাই একসঙ্গে যোগ করে এগোচ্ছে।
ক্লাবের সব মেম্বার, সব মেম্বার, সব মেম্বার, ক্লাবের সব মেম্বার।
পিন্টু লাল কাজ করছে, আর সে আমাদের পাড়ার মেয়েরা এবং ছেলেরা, আমরা দেখবেন যে আমরা ভোগ তৈরি করি, এ তৈরি করি, আমাদের মেয়েরাই তৈরি করে, আমরা লোক ভাড়া করে নিয়ে এসে তৈরি করি না। এইখানে পিন্টু লালের ঘর আছে, সেই ঘরেতেই আমরা রান্না করি। এবং আমরা শুধু এ করি না, আমরা দেখেছি যেদিন অগ্নি হয় আমরা বস্ত্র বিতরণ করেছি, আমরা কম্বল বিতরণ করেছি, আমরা ছেলেরা যারা লেখাপড়া করতে পারছে তাদের আমরা ডিকশনারি দিয়েছি। আমাদের এখানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা হয়, আমাদের রক্ত দান রক্ত দেওয়া হয়েছিল। আমরা এখানে হেলথ ক্যাম্প করি আমরা, এবং পাড়ার কোনো অসুবিধা হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। এবং একটা শুধু কথা বলবো, এই আপনি যদি কেউ শিবিনী বাজার থেকে রাত্রি 3টের সময় কোনো মহিলা আমার এই চেম্বার পর্যন্ত চলে আসে, তার কোনো ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় আমরা সবাই দায়ী হবো। একটা কুকুর চেঁচাতে পারে, কিন্তু তার কোনো একটুও ক্ষতি হবে না। আমাদের পাড়া এত ঠান্ডা, এত সুন্দর, এত ভালোবাসা, এবং আমরা সবাই একসঙ্গে জড় হয়ে কাজ করি।
আপনার পুরো নামটা?
যতদিন বেঁচে থাকবো এই মায়ের সেবা করব। এই মা ছাড়া আমি কিছু জানি না, এই ত্রিবেণী সংঘ ছাড়া আমি কিছু জানি না। এই ত্রিবেণী সংঘ সব কিছু আমার। আমার যতদিন শ্বাস থাকবে ত্রিবেণী সংঘ আরও বড় করার চেষ্টা করব। আর পিন্টুকে সবসময় সাপোর্ট করব যে আরও এগিয়ে চলুক। আগামী বছর আরও আমরা বড় করে করতে চাই। এবং আমাদের সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের একটা এবছরের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। আমরা আশা করব আমাদের সবারই দিদি আমাদের এই পাড়াতে এই মায়ের কাছে একবার আসার আমি প্রার্থনা রাখবো। এই মায়ের কাছে সর্বোপরি দিদি যেন একবার আসে, উনি তো পোস্তায় আসে, একবার সেই সময় আমার এই পুজোতে যেন একবার হলেও আসে।
মার কাছে।
বিসর্জনের সুর বেজে গেছে বলে তো মনও খুব খারাপ। এই কদিন মাকে নিয়ে খুব আনন্দ করেছি, আজকে চলে যাওয়ার সময়তে মানে ভীষণই মন খারাপ লাগছে। এতক্ষণ সিঁদুর খেলায় খুব আনন্দে মেতেছিলাম।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।